আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা হোন্ডা লিভো বাইকের একটা ফুল সার্ভিস করব। তো ফার্স্টে আমরা প্রত্যেকটা পার্টস এখানে আলাদা করে রাখছি। তো একটা ছোট্ট বাইকেও হোন্ডা লিভো যে ছোট যে বাইকগুলো, এই বাইকগুলোরও কিন্তু অনেক পার্টস থাকে। তো পুরো বাইকটা খোলার পরে বোঝা যায় যে কতগুলো পার্টস থাকে। তো আমরা এয়ার ফিল্টার বক্স থেকে শুরু করে যত পার্টস আছে, তো এখানে প্রত্যেকটা পার্টস আলাদা করে নিছি। আর অলরেডি বডিটা এখানে আলাদা করা আছে। তো একটা সার্ভিসের ভিতরে আমরা পুরো বডি প্লাস্টিকটা যেখানে যে খোলা যায় চেষ্টা করি ফুল বডিটা আলাদা করতে। তো পুরো বডি প্লাস্টিকটা আলাদা করে রাখছি। তো বাইকের কন্ডিশনটা তেমন খারাপ অবস্থা নাই, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং যথেষ্ট মেনটেন করে বাইকটা চালায়। তো তারপরেও একটা বাইকের এক বছর পর পর একটা সার্ভিস দেওয়া দরকার, কারণ কি নাট বল্টুগুলো অনেক সময় হার্ড হয়ে যায়। তো এই বাইকটার ফুল সার্ভিস আমরা করব। তো কি কি সার্ভিস পেয়ে থাকেন, এক কথায় হোন্ডা লিভোর কোনো ভিডিও আমরা এর আগে দেই নাই। তো আজকে সাথে থাকবেন যাদের হোন্ডা লিভো বাইক আছে। তো একটা কমপ্লিট প্যাকেজ একটা ভিডিও দিব। তো বাইকের অবস্থাটা খুব একটা খারাপ অবস্থা নাই, ভালো অবস্থায় আছে। তো জাস্ট একটা বেসিক সার্ভিস দিতে হয়, এই জন্য বাইকটা নিয়ে আসছে ভাই। তো বাইকটা মেবি হয়তো এখান থেকে, যাই হোক জায়গাটার নামটা আমার মনে নাই। তো সাথে থাকবেন, কি কি সার্ভিস পাবেন আমরা দেখাবো। তো লিকুইডটা দিয়ে দিচ্ছি আমরা, ফার্স্টে ওয়াশ করে নিছি, ওয়াশের পর আমরা লিকুইড দিচ্ছি। তো এই এইটা হচ্ছে একটু ঘন ঘন করে একটু লিকুইড দিতে হবে। লিকুইডটা ঘন করে দিয়ে আমরা কিছুক্ষণ রেখে দিব। তো লিকুইডটা দিলে হবে কি যে অয়েলি যে ময়লাগুলো আছে ময়লাগুলো সফট হয়ে যাবে। তো আমরা বডিটা আগে ভালো করে ক্লিন করবো, এরপরে বডি প্লাস্টিকগুলো ধরবো। বডি প্লাস্টিকগুলো এখন ওয়াশ শুরু করি নাই, তো ফার্স্টে আমরা বডিটা ধরতেছি। তো লিকুইডটা দেওয়ার পরে আমরা অনেকক্ষণ রেখে দিছি, ময়লাগুলো একটু সফট হচ্ছে। ময়লা সফট হওয়ার পরে আমরা ভালো করে ঘষবো। তো কিছুক্ষণ রাখার পরে আমরা প্রত্যেকটা জায়গায় ভালো করে ওয়াশ করব এবং ঘষে ঘষে ময়লাটা ক্লিন করব। তো এই বাইকে তেমন ময়লা ছিল না, তারপরেও আমরা আমাদের সার্ভিসের ভিতরে ওয়াশটা পরে, তো আমরা যেটা আপনারা সার্ভিসের ভিতরে দেখেন ভিডিওতে সেম কাজটাই পাবেন। তো আমরা পুরো বাইকটাই এভাবে ক্লিন করব। তো যারা হোন্ডা লিভো বাইক সার্ভিস করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। একদিন আগে অবশ্যই শিডিউল নিতে হবে। মেন হচ্ছে আমাদের তিনটার বেশি বাইকের কাজ করি না আমরা। প্রত্যেকটা জায়গায় আমরা ভালো করে ঘষে এভাবে ক্লিন করব। তো অনেক যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো বের হয়ে যাচ্ছে, জমা ময়লা ছিল, খুব একটা ময়লা না, তারপরেও এই ময়লাগুলো না আসলে বাইরে থেকে ক্লিন করা যায় না। তো আমরা ভিতরেতে ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ক্লিন করব। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন অনেকেই বলেন যে ফুল ভিডিও দেই না, তো একটা ভিডিও দশ মিনিটের বেশি করা যায় না, করলে পরে আপলোড হতে চায় না। তো আমরা চেষ্টা করতেছি। আর যারা ভিডিওগুলো দেখেন একটু শেয়ার করবেন, শেয়ার না করলে আসলে এভাবে ভিডিও করতে ভালো লাগে না, শেয়ার করলে ভিউ পাইলে ভালো লাগে দেখতে, একটা উৎসাহ থাকে। তো আমরা পুরো বডিটা এইভাবে ক্লিন করব। তো এরপরে কি কি কাজ পাবেন সাথে থাকবেন, দেখাবো। বডি প্লাস্টিকগুলো আমরা ভালো করে ক্লিন করতেছি। তো এটা হচ্ছে ব্যাক প্যানেল, ব্যাক প্যানেলের ভিতর সাইডটা ভালো করে পরিষ্কার করতেছি।
সাধারণ ওয়াশে কিন্তু আপনারা বাইরেরটাই ক্লিন করতে পারেন, ভিতরে যে ময়লাগুলো জমে, প্রচুর ময়লা জমে, এই ময়লাগুলো আস্তে আস্তে নাট বল্টুগুলো জংয়ের সৃষ্টি করে। তা আমরা পুরা প্লাস্টিকগুলো নিয়ে এইভাবে ক্লিন করব। তো এই ওয়াশের ভিডিওটা বেশি বড় করব না, তো আমরা এইভাবে প্রত্যেকটা পার্টস ক্লিন করবো। যারা দূর থেকে আসেন অবশ্যই আপনাদের প্রত্যেকটা বাইকে আমরা এইভাবে ক্লিন করি, মিলিয়ে নেবেন সার্ভিসের সাথে। যদি কোনো প্রবলেম কমপ্লেন থাকে অবশ্যই বলতে পারেন, বলবেন যে ভাই এই সার্ভিসটা ভিডিওতে দেখান, বাস্তবে করে দেন না। তো প্রত্যেকটা সার্ভিসই পাবেন এভাবে, সেম টু সেম সার্ভিসই পাবেন। তো আমরা বডিটা বডি প্লাস্টিকগুলো ভালো করে ক্লিন করব। সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটরটা ক্লিন করে দেই। তো আগে বাইরের সাইডটা ক্লিন করতেছি, এরপরে ভিতর সাইডটা করব। তো ভিডিওটা শর্ট করব, পুরাভাবে দেখাবো না, তো শর্ট শর্টভাবে দেখাবো যে কি কি কাজ পাবেন। তো কার্বোরেটরটা ক্লিন পাবেন, আগে আউটসাইড করতেছি, এরপর ইনসাইড করব। কার্বোরেটরের ভিতরে ময়লার খনি আছে, তো আমরা এটা এখন অ্যান্টিরাস দিয়ে ক্লিন করে দিব। তো পিনে দেখতে পাচ্ছেন কতটা ময়লা আটকায় আছে। তো এর কারণে হচ্ছে কি গাড়ি অনেক সময় দম মারে, বাইক সঠিক টর্ক পায় না। তো আমরা সার্ভিসের ভিতরে এই ছোট ছোট জিনিসগুলো দেখে দিই। তো carburettor, fluid pin, jet pin সবই আমরা ভালো করে ক্লিন করে দিব। সাথে থাকবেন, আর কি কি কাজ পাবেন দেখাবো। ফ্রন্টের স্টিকটা আমরা গ্রিজিং করে দেই, ফ্রন্ট স্টিক এবং রেয়ার স্টিক দুইটা এইভাবে গ্রিজ করে দিব। এর ক্যালিপারটা আমরা ক্লিন করে দিব। তো ফার্স্টে ডাব্লিউডি ফোরটি দিয়ে ময়লাগুলো বের করে নিচ্ছি। তো দীর্ঘদিন পরিষ্কার না করলে হয় কি ভিতরে যে গ্রিজ দেওয়া হয়, গ্রিজের কারণে ময়লাটা জমে। তো আমরা ভালো করে ক্লিন করে দিব ফার্স্টে। এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল দুইটাই আমরা ক্লিন করে দিই। ফার্স্টে ডাব্লিউডি ফোরটি উপর দিয়ে প্রেস করব কিছুক্ষণ, প্রেস করার পরেই যদি ময়লা থাকে ক্যাবেলের ভিতরে তো ময়লাটা নিচে দিয়ে বের হয়ে আসবে। তো কিছুক্ষণ প্রেস করলেই যদি ময়লা থাকে ময়লাগুলো বের হয়ে আসবে। তো বাইকে দেখি ক্যাবেলে অনেক ময়লা আছে, ময়লাগুলো বের হয়ে আসছে। তো আমরা এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল দুইটাই একইভাবে ক্লিন করে দিই। তাছাড়া গ্রিপ সাইডটাও আমরা ক্লিন করে দিই। তো একটা সার্ভিসের ভিতরে আপনারা ক্যাবেল দুইটা এবং গ্রিপ সাইড তিনটা জায়গায় ক্লিনিং পাবেন। ক্যাবেলগুলো ক্লিন করার পর আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই। এই নতুন ইঞ্জিন অয়েল দিলে হয় কি যে বাইকের যদি এই ক্যাবেলটা মানে ডাব্লিউডি ফোরটি দেওয়ার পরে হার্ড হয়ে যায়, তো ইঞ্জিন অয়েল দিলে এটা অনেক স্মুথ হয়ে যাবে। তো ভালো করে ক্লিন করার পর এখানে আমরা গ্রিজ দিয়ে দিই, তো একটা লিমিটেড গ্রিজ দিয়ে দিই। এবং প্রত্যেকবার যখনই ব্রেক শুটা চেঞ্জ করবেন এটা ভালো করে ক্লিন করে নেবেন। ক্যালিপারের এই পিস্টনগুলো যদি জাম থাকে তাহলে কিন্তু ডিস্কটা গরম হবে এবং ব্রেকটা সঠিকভাবে হবে না। আর খেয়াল রাখবেন এই রাবারগুলো, এই রাবারগুলো ঠিক আছে নাকি, তো রাবারটা ঠিক আছে এই বাইকের। তো আমরা এটাকে ইনস্টল করে দিব। তো ফ্রন্ট এবং রেয়ার দুইটাই ক্লিন করে দিব একইভাবে। ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দিব।
ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দিব। আগে ফুয়েলটা, সম্পূর্ণ ফুয়েলটা ফেলে নিই, তারপরে দেখাবো ময়লা যদি থাকে। তো ফুয়েল ট্যাঙ্কে একেবারে যে ময়লা নেই তাও না, মোটামুটি ময়লা আসছে। এটা কি জং নাকি?
জং আছে, জং জং আর একটু পানি আছে।
একটু পানি আছে না, হালকা জং এবং একটু পানি আছে। সার্ভিসের ভিতরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দেই। পিছনের ড্রামটা আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষে দিব এবং ড্রাম ব্রেক শুটাও ঘষে দিব, ঘষে দিয়ে কমপ্লিট করে দিব। তো বাইকের কাজ মোটামুটি কমপ্লিট। ব্রেক শুটা আমরা ঘষে দিব, ব্রেক শুটা ভালো আছে। তো বাইকের কাজ মোটামুটি শেষ, এখন জাস্ট আমরা একটা পালিশ মারবো, পালিশ মেরে বাইকটা ডেলিভারি করে দিব। তো যারা দূর থেকে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, ছয় থেকে সাত ঘন্টা সময় লাগবে একটা বাইকের সার্ভিস করতে।